সবাইকে বলতে হবে, নবীরা রাষ্ট্র ক্ষমতা চেয়ে দোয়া করেছেন কি করেন নাই? চিৎকার করে বলতে হবে, করেছেন কি করেন নাই? যদি ক্ষমতায় যাইতে গেলে আলেমরা ক্ষমতায় যেতে চাইলে, হুজুররা ক্ষমতায় যেতে চাইলে, মুফাসসিরে কোরআন, আলেম ওলামা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, পাঞ্জাবিওয়ালারা, কোরআনওয়ালারা ক্ষমতায় যেতে চাইলে যদি আমাদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলে, তাহলে সব থেকে বড় ধর্ম ব্যবসায়ী ছিলেন নবী এবং রসুলেরা। কথা বলেন ঠিক কিনা? যদি আলেম ওলামা, যদি হুজুর, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বিওয়ালা লোকেরা যদি ক্ষমতায় যেতে চাইলে বলা হয় তারা ধর্ম ব্যবসায়ী, তাহলে সবার আগে বলতে হবে সমস্ত নবীরা ছিলেন ধর্ম ব্যবসায়ী। তার কারণ তারাও আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়ে দোয়া করেছেন কি করেন নাই? নবীদেরকে কেউ যদি ধর্ম ব্যবসায়ী বলে তার ঈমান থাকবে? ঈমান থাকবে? এজন্য এই সমস্ত উল্টা পাল্টা কথা বলে এদেশের মানুষের মন মগজে আর পরিবর্তন আনা যাবে না। এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাড়িওয়ালা টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুফাসসির, আলেম, মুফতি, ইমাম, খতিব, মুয়াজ্জিনদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে গিয়ে, আগামীর বাংলাদেশকে কোরআনের রঙে সাজাবার জন্য, আলেমদের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য আমরা তাদের পক্ষে থাকবো কি থাকবো না? কারা কারা থাকবো দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি।
তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।